আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফাইভ স্টার সাইকেল স্টোর থেকে আবারও আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমরা আমাদের ভিডিওতে কিন্তু খুব চমৎকার চমৎকার সাইকেল নিয়ে আসতেছি। আপনারা যে ধরনের সাইকেল আপনাদের পছন্দ সেই সমস্ত সাইকেলের স্ক্রিনশট দিয়ে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। আপনাদের আমাদের কাছে যে ধরনের সাইকেল কালেকশন আছে সবগুলো কিন্তু আমরা একটার পর একটা আমাদের চ্যানেলে আমরা নিয়ে আসবো। আপনারা ফলো করতে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কি সাইকেল আপনার প্রয়োজন সেটা আমাদেরকে জানাবেন। তো আজকেও খুব চমৎকার একটা মেয়ে বাচ্চাদের জন্য সাইকেল দেখাবো, সাথে থাকবে আব্দুর রহিম ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
ভাইয়া আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় ভালো আছি।
ভাইয়া দর্শকদের জন্য আজকে কি হাজির করলেন?
আজকে দেখাবো দর্শকদের জন্য বিশ ইঞ্চি মেয়েদের সাইকেল।
বিশ ইঞ্চি মেয়েদের সাইকেল,
এটা হচ্ছে মেয়েদের ফনিক্স সাইকেল, বিশ ইঞ্চি সাইজের ফনিক্স সাইকেল।
ফনিক্স।
এই যে ফনিক্স কোথায় লেখা আছে, এই যে দেখেন বডিতে একবার স্ক্রিন প্রিন্ট করে লেখা আছে ফনিক্স।
ফনিক্স, ফনিক্স মানেই তো বিশ্বসেরা ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, ডাবল ফ্রেমের সাইকেল এটা, দুইটা ফ্রেম দিয়ে সাইকেলটা তৈরি করা হয়েছে।
আচ্ছা
ইন্টারন্যাশনাল ব্র্যান্ড যেটাকে বলা হয়।
জি, বিশ ইঞ্চি।
এটা হচ্ছে আপনার বিশ ইঞ্চি সাইজ, মডেল নাম্বার হচ্ছে মিনি।
আচ্ছা, কত বছর থেকে?
এই যে এখানে লেখা থাকবে মডেল নাম্বার হচ্ছে মিনি।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার সেন কাভারটা পেয়ে যাবেন ফাইবারের, অনেকগুলো থাকে টিনের, মরিচা ধরে, জঙে ধরে, বা অনেক সময় বাচ্চার হাত পাও কাটা যাওয়ার সম্ভাবনা থাকে। এটা ওরকম কোনো সম্ভাবনা থাকবে না। সেন কাভারটা একবারে ফুল এবং আপনার ফাইবারের, হ্যাঁ, কোনো আগুন ছাড়া কোনো ক্ষয় নাই, এটা ভাঙবে না, পাটবে না।
ঝড় বৃষ্টি রোদ কোনোতেই নষ্ট হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সাথে সাথে আপনার যে রিংটা লাগানো আছে, এই রিংটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, পানির মধ্যে চুবাইয়ে রাখবেন তাও জঙে ধরবে না, মরিচা ধরবে না।
অ্যালুমিনিয়ামের রিং। আচ্ছা
আর টায়ারটা অরিজিনাল আপনার লায়ন সাইকেলের, ফনিক সাইকেল আমরা জানি সাধারণত হচ্ছে লায়ন সাইকেলের, এই টায়ারটা কিন্তু আপনার লায়ন সাইকেলের টায়ার।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি একটা টায়ার।
হুম, আর পিছনে যে ক্যারিয়ারটা, এটার মধ্যে বসার পিছনে ব্যাক সাপোর্ট পাবেন এবং হ্যাঁ ওয়েট নিতে পারবে, একশো কেজি ওয়েট নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে ওয়েট নিতে পারবে তো? ভালো ওয়েট, একশো কেজি ওয়েট নিতে পারবে।
হ্যাঁ, এই যে আমি যদি বসি তাও কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও চমৎকার।
এবং বসার যে সিটটা, এটার আপনার কোয়ালিটি অনেক ভালো, স্প্রিং সিস্টেম, বসলে স্প্রিং করবে।
স্প্রিং সিস্টেম, বাচ্চা কষ্ট পাবে না।
হ্যাঁ, সিটটা অনেক বড়, বসে আরাম পাবে এবং সিটটা আপ ডাউন করতে পারবেন। পাঁচ বছর বাচ্চা থেকে পনেরো বছর বাচ্চা চালাতে পারবে এখানে।
পাঁচ থেকে পনেরো বছর
হ্যাঁ, এই সিট নামাই দিলাম পাঁচ বছর, সিট বড় করে পনেরো বছর পর্যন্ত চালাইতে পারবে, সমস্যা নেই।
গ্রোথের, বাচ্চার গ্রোথ অনুযায়ী আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
এবং আমাদের এটাতে সামনে একটা ঝুড়ি পেয়ে যাবেন, এখানে একটা ঝুড়ি বসবে, অসম্ভব সুন্দর একটা ঝুড়ি, কালার ম্যাচিং করে রডের ঝুড়ি দেওয়া হবে।
হুম হুম, আচ্ছা
আর এখানে আমরা একটা বেল দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
আর আপনার এটার কালারও পেয়ে যাবেন আমাদের কাছে চারটা কালার, এই পিঙ্ক কালার, বেগুনি কালার, মিষ্টি কালার, রানী গোলাপি, মোট এরকম চারটা কালার।
চারটা কালার থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ইমোতে যোগাযোগ করবেন। বাকি কালারগুলো আপনারা দেখতে চাইলে আমরা দেখাইতে পারবো।
আচ্ছা,
আমাদের কাছে অর্ডার কনফার্মের জন্য মাত্র এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন।
ওকে,
অর্ডার কনফার্ম করার আগে আপনি আমাদের সাথে ভিডিও কলে কথা বলে দোকান দেখে তারপরে আপনি বিকাশ করবেন। আর বাকি টাকাটা আপনি কুরিয়ার মাধ্যমে নেবেন, যে কোনো জেলায়, থানায় হোম ডেলিভারির সুব্যবস্থা আছে।
সেখানে আপনারা বাকি টাকা হোম ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই সাইকেলটার প্রাইসটা কত পড়তেছে ভাইয়া?
এই সাইকেলটা পড়বে অনলি মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
এবং দুই সাইডে রাবারের লাইটিং সাপোর্ট চাকা পাবেন, সাপোর্ট চাকাও থাকবে, এটার সাথে জুড়ি থাকবে, বেল থাকবে।
আচ্ছা, সাপোর্ট চাকা থাকবে এর সাথে।
আট হাজার টাকা,
আচ্ছা, এই সবকিছু মিলে আট হাজার টাকা দাম পড়বে।
আট হাজার টাকা রাখা।
সরাসরি আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
শোরুম অ্যাড্রেস হচ্ছে ফাইভ স্টার সাইকেল স্টোর, একষট্টি তেষট্টি নাম্বার দোকান, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, নিচতলা, মিরপুর এক, ঢাকা।
আচ্ছা আচ্ছা, সো এই শোরুমের এই অ্যাড্রেস আপনারা কিন্তু চলে আসতে পারবেন। তো এছাড়াও আমাদের কাছে কিন্তু আরো অনেক ধরনের বাইসাইকেল পাবেন আপনি, ছোটদের, বাচ্চাদের, তারপরে স্কুটার, বাচ্চাদের স্কুটার, মেয়ে বাচ্চাদের জন্য ফিলিক্সের সাইকেল আছে, ফিনিক্সের সাইকেল আছে, সেগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। এছাড়া কিন্তু ফিনিক্সে, তারপর হচ্ছে আমাদের দেশি কোম্পানি ভ্যালোস যেটা বলে আর কি, ভ্যালোস কোম্পানির সাইকেল পেয়ে যাবেন। তারপরে ফিনিক্সের বিভিন্ন ব্র্যান্ডের সাইকেল কিন্তু আছে, বড়দের সাইকেল কিন্তু আমাদের কাছে আছে, gear cycle, non gear cycle, সেই সমস্ত কালেকশন কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।